প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্তেছেন যে স্বাস্থ্য সহকারী পদে অসংখ্য জন লোক নেওয়া হবে, 118 জন। তো এখানে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো এটা জানাবো, সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্তেছেন যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য বিভাগ, তো নিয়োগ উত্তর প্রকাশ পেয়েছে, পুনরায় নিয়োগ উত্তর প্রকাশ পেয়েছে। তো এর আগে ওইটা নিয়োগ উত্তর প্রকাশ পেয়েছিল, তো এটা জানাবো, সাথে থাকবেন। আর আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে, আবেদন ফি কত টাকা দিতে হবে, বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। আর যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ গতি পেতে চান, এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ গতি আসা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে, খুব দেখতে পারবেন সহজেই। তো এখানে জানাবো, সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য সহকারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেওয়া আছে তারিখ 18/11/2025 খ্রিস্টাব্দ। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষা যোগ্যতা, অভিজ্ঞতা জানাবো, সাথে থাকবেন। তো এখানে 1 থেকে 8টা পদ দেওয়া আছে, 8টা পদে আপনার আবেদন করতে পারবেন। তো 8 নং পদে বলা আছে ড্রাইভার, ড্রাইভার অর্থাৎ গাড়ি চালক। এখানে দেখতে পাচ্ছেন যে দুইজন লোক নেওয়া হবে ড্রাইভার পদে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, বিআরটি হালকা যানবাহন চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 16 গ্রেড বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০। তারপর দেওয়া আছে যে স্বাস্থ্য সহকারী, স্বাস্থ্য সহকারী 16 গ্রেড বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০, 118 জন লোক নেওয়া হবে। ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো 6 নং পদে বলা আছে স্টোর কিপার, স্টোর কিপার পদে দেওয়া আছে 5 জন, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, এইচএসসি। 16 গ্রেড বেতন দেওয়া হবে ৯,৩০০ থেকে ২২,৪৯০। তারপর দেওয়া আছে 5 নং পদে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 3 জন লোক নেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, অবশ্য কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এখানে দেওয়া আছে যে word processing, data entry, typing এর গতি প্রতি মিনিটে বাংলায় সর্বনিম্ন 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। 16 গ্রেডের বেতন দেওয়া হবে। তারপর 4 নং পদে বলা আছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে দুইজন লোক নেওয়া হবে এই পদে। এখানে বলা আছে যে শিক্ষা জগতের মান কোনো শিক্ষিত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে। এখানে ইন্টার পাস থাকতে হবে।
তো এখানে 15 গ্রেডের বেতন দেওয়া হবে ৯,৭০০ থেকে ২৩,৪৯০। তারপর 3 নং পদে বলা আছে পরিসংখ্যানবিদ। পরিসংখ্যানবিদ দেওয়া আছে। এখানে এই পদে নেওয়া হবে 4 জন লোক। শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান গণিত অর্থনীতি বিষয়ে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা বোধ থাকতে হবে। তারপর 2 নং পদে বলা আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এই পদে একজন লোক নেওয়া হবে, 14 গ্রেডের বেতন দেওয়া হবে ২,২০০ থেকে ২৪,৬৮০। শিক্ষা জগতের মান থাকতে হবে স্নাতক বা ডিগ্রি পাস এবং অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে। ইংরেজি 70 শব্দ, বাংলা 75 শব্দ থাকতে হবে। তারপর দেওয়া আছে 1 নং পদে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদে 4 জন লোক নেওয়া হবে, তারা গ্রেড বেতন দেওয়া হবে ১১,০০০ থেকে ২৬,৫৯০। শিক্ষা মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এখানে আপনারা কোন লিঙ্কে গিয়ে আবেদন করবেন এবং বয়স কত হবে, এই যে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ csrajshahi.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এখানে দেওয়া আছে যে CS civil surgeon Rajshahi teletalk.com.bd। তো এখানে দেওয়া আছে যে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরু তারিখ ও সময় 24/11/2025 ইংরেজি তারিখ সকাল 10টা, 24 তারিখ শুরু হবে আর আবেদন শেষ হবে, অর্থাৎ লাস্ট ডেট দেওয়া আছে 14/12/2025 ইংরেজি তারিখ বিকাল 5টা। তো ডিসেম্বরের 14 তারিখ লাস্ট ডেট। আর অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে, যে দেখতে পাচ্ছেন আবেদনের শর্ত নির্দেশনাবলী। প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও জাতীয় পরিচয়পত্র অনুযায়ী রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র রাজশাহী জেলার বাসিন্দা আবেদন করতে পারবেন। তো যাদের বয়স 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন ফি কত টাকা দিতে হবে, এখানে অনেকেই জানেন অনেকেই জানেন না, এটাও বলে দেবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্তেছেন, এখানে পরীক্ষার ফি দিতে হবে আপনাদেরকে 13 গ্রেড থেকে 16 গ্রেড পর্যন্ত 100 টাকা, সার্ভিসটা দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা দিতে হবে। 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর টেলিটক্সের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। এইভাবে দেওয়া আছে যে এক্সাম্পল বা নমুনা দেওয়া আছে, এই যে এটা লিখে আপনাদের মোবাইলের মাধ্যমে পেমেন্ট করতে হবে টেলিটক্সের মাধ্যমে। তো এই ছিল বিষয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখাবেন নতুন কোনো সার্কুলার নিয়ে। আর বেশি বেশি করে শেয়ার করবেন, ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।